নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, পেঁয়াজ কলি দিয়ে বাটা মাছের রেসিপি। খেতে খুবই সুস্বাদু হয় বন্ধুরা, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি আর নিয়েছি ছোট বাটা মাছ। এখানে 500 গ্রাম বাটা মাছ নিয়েছি। মাছটা ছোট কিন্তু খুবই টাটকা। প্রথমেই এই মাছটার মধ্যে আমি নিয়ে নিলাম লবণ। ভালো করে লবণটা চারিদিকে ছড়িয়ে নিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার সুন্দর করে হাতে করে মাছগুলোকে মাখিয়ে নেব। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। দেখুন, সুন্দর করে হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। এবার রেখে দেব। এবার দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। মাছগুলোকে দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম হলে মাছগুলোকে দিতে হবে। মাছগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। একটা দিক হয়ে গেছে বন্ধুরা, অপর দিকটা উল্টে দিচ্ছি। টাটকা মাছ দেখুন, একটু সুন্দর করে ভেজে নিতে হবে। মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সবকটা মাছকেই তুলে নিলাম। বাকি মাছটাও আমি তেলেতে দিয়ে দিলাম। উল্টে দিচ্ছি। এবার দেখুন হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার ওই তেলেতেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। সব পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর তারপরে নুনটা দেব। লবণটা আমি আগে দেব না বন্ধুরা। দেখুন, খানিকক্ষণ ভেজে নিলাম। শেষ পর্যায়ে গিয়ে আমি লবণটাকে দিচ্ছি, নাহলে পেঁয়াজকলি দিয়ে জল ছেড়ে যাবে, ভাজাটা ভালো হবে না। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা ভেজে তুলে নিচ্ছি।
ওই তেলেতেই দিয়ে দিলাম আলুগুলো, লম্বা লম্বা করে কাটা আলু। আলুটা ভাজা যেরকম করি সেভাবেই কেটেছি, একটু মোটা করে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। ভালো করে নেড়ে চেড়ে দেব। আলুটাকে বেশ লাল করে ভাজতে হবে। ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন একটা মশলার পেস্ট করে নেব। নিয়ে নিলাম 1 চামচ সর্ষে আর 1.5 চামচ গোটা জিরে। সর্ষের থেকে জিরেটা একটু বেশি দিতে হবে, সর্ষেটা কম দিতে হবে। আর দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট আমি করে নেব। এবার দেখুন এদিকে আলুটার ঢাকাটা খুলে দিলাম। আলুটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। সব আলু কটাই তুলে নেব। এবার তেলেতে দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে, হাফ চামচের কম। এবার দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে তেলেতে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে, তারপরেই টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন টমেটোটা মজে গেছে, পেঁয়াজ টমেটো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। সর্ষে জিরে যে পেস্টটা আমি করে রেখেছিলাম আর দিয়ে দিলাম। বেশিক্ষণ নাড়াচাড়া করব না, বেশি ভাজবো না, কেননা সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়। এবারে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। গ্যাসের স্টিমটা লোতে রেখে অল্প অল্প করে জল দিয়ে একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এবারে দেখুন বন্ধুরা, আর ভাজা আলু আর ভাজা পেঁয়াজ কলিটা দিয়ে দিয়েছি। ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, ওই জন্য আমার ওটা দেখানো হয়নি। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম মশলার সাথে পেঁয়াজ কলি আর আলুটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা অবশ্যই গরম জল দিতে হবে। এবারে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। দেখুন ঢাকাটা খুলে আমার ঝোলটাও ফুটে গেছে আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো গ্রেভিটার মধ্যে ভালো করে ডুবিয়ে দেব। ঝোলটা আমি বেশি রাখবো না, একটু শুকিয়ে দেব, মাখো মাখো হবে, খেতে দারুণ লাগবে। চারটি ধনে পাতা ছড়িয়ে দিলাম। বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে অসাধারণ হয়। ভালো করে গ্রেভিটার মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দিলাম। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।